সাগর, রাখি।
আরে খুলে।
Guys, good morning and welcome back to my channel. তো এখন হবে এই যে এই জায়গাটায় তো প্যান্ডেল করা হবে, তো এই জায়গাটায় দেখো কি পরিমাণ ঘাস গাছপালা হয়েছে। তো এখন এগুলোকে মারার ওষুধ দেওয়া হবে, মানে ঘাস মারার ওষুধ দেওয়া হবে যাতে এগুলো মানে পরিষ্কার হয়ে যায়। আর এখানে অনেক সাপ গোপের I think বাসা আবতো ঢুকতেই ভয় পাই। তো এই পুরো এরিয়াটা জুড়ে প্যান্ডেল হবে, ওই রাস্তা থেকে এই দেখো ওই লেখা পর্যন্ত পুরো এরিয়াটা জুড়ে প্যান্ডেল হবে। এই রাস্তাটা প্যান্ডেল হবে, এইখানে প্যান্ডেল হবে, স্টল বসবে, মানে অনেক কিছু। তো ওই জায়গাটা আজকে পরিষ্কার করা হচ্ছে, কারণ আজকে 2-3 দিনের মধ্যে পরিষ্কার হয়ে গেলে বাসও পড়ে যাবে, কারণ প্যান্ডেল করতে হবে, আর বেশি দিন তো নেই। তাই বিশুদা কি করছো? পেঁপেগুলো পেরে নিলেই তো হওয়া হতো। কি কি ভাল লাগছে? তোমার ননদ চলে যাবে কদিন পর?
না, ভাল লাগছে না, তো এখানেই থাকবে।
তো এখানে থেকে শুরু করছি এখন। আমি আর ওই যে সাগর বাইকের চাকায় হাওয়া দিচ্ছে, আমি আর ও মিলে যাচ্ছি আমাদের রিসেপশন আর বিয়ের ইনভিটেশনের কার্ডগুলো আনতে। ওগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আনার পর তোমাদের দেখাবো কার্ড, আমাদের বিয়ের তারিখ ফারিখ সবই তোমাদের দেখিয়ে দেবো, আর দুবারির কার্ডই তোমাদের এবার দেখিয়ে দেবো। তো চলো আনা যাক। আর খুব এক্সাইটেড আমি অলরেডি, কিন্তু মানে 25টা আমাদের কার্ড নিয়ে আসা হয়েছে, কারণ আমরা ওই নবদ্বীপে ছিলাম ইনভিটেশন দেওয়ার জন্য। তাই
এদিকে আমাদের দেরি হয়ে যাচ্ছে, আর ও দেখো গাড়ি ঠিক করতে বসেছে। গাড়ির প্রতি ওর এত ভালোবাসা, আমি তো বলি তোমার ফার্স্ট বউ তোমার গাড়ি, কারণ গাড়ির মধ্যে একটা দাগও লাগতে দেয় না।
তো আমরা আগে শপিং করব, বিশালে চলে এসেছি, আমার কিছু জিনিস লাগবে তাই। তো চলো সেটাকে কমপ্লিট করে নিই। তো ভেতরে ভিডিও করা বারণ, তাই আমি বাইরে থেকে করে নিলাম। পেলে করবো ভিডিও, পারলে ভিডিও করবো।
চলে তো এসছি, মোটামুটি যা যা কিনতে হবে সমস্ত কিছু নিয়ে নিই। এখানে চা দুধ এই সমস্ত নিচ্ছি, আর নেবো আজকে বাবানের জন্য শীতের জামা, কারণ ঠান্ডা তো পড়ে গেছে আর বাচ্চাদের তো একটু বেশি ঠান্ডা লাগে।
একবার আমার সাথে এটাই হয়, আমি ভাবি যে যেই জিনিসগুলো নিতে আসবো সেই জিনিসগুলোই নেবো, কিন্তু আরও বেশি টাকা আরও বেশি জিনিস নিয়ে চলে যাই, পছন্দ হয়ে যায় তাই। যাই হোক, আজকেও সেম হলো, কি আর করবো। এখন সাগর গেছে গাড়ি আনতে, তো চলো এবার যাবো আমরা কার্ডের দোকানে। তার আগে আমি খাবো, কারণ আমার খিদে পেয়েছে। কিছুক্ষণ আগেই ভাত খেয়েছি, খিদে পেয়ে গেছে। পিৎজা, মোমো, বার্গার এইসব দেখলেই আমার খিদে পায়। চাউমিন এগরোলটা আমি পছন্দ করি না। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ জানি, আমাকে দেখলে মনে হয় না আমি খেতে এত ভালোবাসি, কিন্তু সত্যি আমি খেতে প্রচণ্ড বেশি ভালোবাসি। কিন্তু ভাত না, এই মোমো, পিৎজা, চাউমিন এইগুলো খেতে আমি খুব ভালোবাসি। আর দেখো সেই মতো এখানে এসে নিয়ে নিয়েছিলাম প্রথমে একটা প্যান ফ্রাই মোমো, তারপরে নিয়েছিলাম একটা পিৎজা, আর দুজন মিলে একদম মন ভরে খেয়েছি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমাদের যেতে হবে দোকানে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে
এই যে, এই যে আঙ্কেল এখানে।
নামটা ঠিক আছে তো? নামটা কিন্তু বলে দেওয়া হয়েছিল, দেখে না পড়ে নাও, বাংলা আবার মাথা উপর দিয়ে যাবে।
এটা হচ্ছে সাগর, এটাই করা হবে
যা একটু ঘুরে টুরে দেখে আসো। থাক।
এটা হচ্ছে আমাদের বিয়ের ইনভিটেশন কার্ড, যেটা আমাদের বাড়ির, আর এটা হচ্ছে সাগরদের রিসেপশনের ইনভিটেশন কার্ড। তো দুটোর কালার এরকম, এটার ভেতরটা এরকম আর খামটাই যে, কিন্তু এটার ভেতরটা আমি দেখাবো না এখন, ভেতরটা একটা সারপ্রাইজ আছে, সেটা বাড়ি গিয়ে দেখাবো, তাই তো? এটা ভেতরটা খুব সুন্দর, তোমাদের পরে দেখাবো। তোমাকে আমি বলেছি বড় ব্যাগ আনতে, সব সময় খালি এরকম।
আরে খুলে খুলে নিতে হবে, খুলে নিতে হবে, ওটা কিছু করার নেই, খুলেই নিতে হবে।
আমি তো তোমার জন্য জুতো এনেছি।
কি হাঁটতে পারে।
দেখো ওকে, দেখাও ওকে, দেখাও, দেখো দেখছি। এ বাবা, এই যে, এই যে, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও, নাও।
নে, হাঁটতে পারিস?
না, এটা তো নামো দিবে।
নাও।
এই তো বাবারে বাবার জিনিস।
আমি আমার পাপার জন্য আরো দুটো জিনিস এনেছি।
ওর কি এনেছো? ওই দেখ,
এই দেখো,
গেঞ্জি পাতলা পাতলা দুটো আনতে পারলি না?
চুড়িদার এনেছি। এটা হবে না
পাতলা আনতে পারলি না?
হ্যাঁ।
চুড়িদার?
সুইটার, সুইটার।
এই একটা, এটা দেখো কত বড় মানুষের মতন। আর এই যে এই পাতলা একটা এনেছি, এই যে এটা একটা এনেছি অনেক
হ্যাঁ, পাতলা গুলো, এইগুলোই আমি আনতে গেছিলাম। ওরে বাবা রে, আংটি
আমার জন্য তিন এনেছি।
আংটি আর করবো এটা পরবো। হ্যাঁ, তিনটে মাত্র, মাত্র তিনটে।
ব্যাস।
সাগর আছে।
এবার আমি আমার বাবাকে জুতোটা পরাবো। তো গাইস তোমাদের বললাম আমি তোমাদের দেখাবো যে অ্যাকচুয়ালি আমাদের বিয়ে আর রিসেপশনের কার্ড কেমন হয়েছে। তো রিসেপশনে তোমরা যেটা করতে বলেছো আমরা কিন্তু সেই কার্ডটাই করিয়েছি।
লোকটা আছে না, ওই যে আরেকটা ছেলে আছে যে বোম বোম বলে তার
এই দেখো এই গ্রিন কালারের কার্ডটাই করানো হয়েছে। আর রিসেপশনের কার্ডটা তোমাদের আগে দেখাই, কারণ বিয়ের কার্ডটা একটা দারুণ চমক আছে।
বলেছিলি কেন?
এটা হচ্ছে বধূবরণ লেখা এখানে, আর এই যে সাগর, উল্টো হয়ে যাচ্ছে, সাগর রাখি, তারপরে এইভাবে খুলবে কার্ডটা।
তুই তো খুলে গেলে সমস্যা পড়ে গেলাম তাহলে একটা সমস্যা বাড়িতে।
আর এই হচ্ছে এর বিয়ে হচ্ছে 10th December. এটা আমাদের রিসেপশনের কার্ড, আর এই হলো আমাদের বিয়ের কার্ড। এবার বিয়ের কার্ডে দেখো আমি এখানে শুভ বিবাহ লেখাইনি, আমি লিখেছি বিয়ের চিঠি। এটা আমি একদিন ইনস্টাগ্রাম রিল না দেখছিলাম, দেখতে দেখতে একটা বিয়ের কার্ড আমার সামনে আসে, তখন আমি এই জিনিসটা দেখি আর আমার মাথায় আসে যে এরকম লেখালে বেশ ভালো দেখায়।
বলছি আরেকটা ছেলে আছে ওকে
দেখেছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে না, শুভ বিবাহ না লিখে এটাও লেখা যায় বিয়ের চিঠি।
যে ছেলেটা আজকে বিশাল বিশাল তো কাজে বেশি আছে
তো তো এবার বিয়ের কার্ডটা ওপেন করা যাক, যেটা পুরোপুরি আমি একটা রিল তোমাদের বললাম না, একটা রিল দেখেছিলাম, I think তোমরাও ইনস্টাগ্রামে ব্যাপারটা দেখেছো। তো আমি তাদের সাথে আমি কথাও বলেছি, আমি পেজটার নাম ভুলে গেছি, তাদের সাথে আমি কথাও বলেছি, বাট ওদের কাছে খুবই হাই বাজেট ছিল কার্ডগুলোর। তো আমি সেটাকে আমার মতো করে আমার বাজেটে বানিয়ে নিয়েছি। ট্যান ট্যান, দেখো এখানে লেখা আমাদের মেয়ের বিয়ে, আর এখানে আমার ফ্যামিলি, আমার বাবা, মা, আমি, বাবান, দাদা, বৌদি, বাবান। তো এখানে আমাদের ফ্যামিলি, আর এই যে এটা, এই যে, এই যে, আর এই যে, এই যে। তো কেমন আছে কার্ডটা বৌদি?
খুব ভালো হয়েছে।
তোমার ছবিটা কেমন লাগছে?
হ্যাঁ।
অবশ্য আমার বৌদির গলাটা একটু সরু হয়ে গেছে, কিন্তু তাও ভালো লাগছে। কেমন আছে মাসি কার্ডটা?
মার মাথাটা ব্যাকা করে দিচ্ছে একদম।
মা সবসময় যখনই ছবি তোলে এরকম ভাবে ব্যাকা ছবি তোলে।
বাবার বাবার
সব থেকে আমার
আর সব থেকে সুন্দর লাগছে আমার
কপালটা ফুলিয়ে দিয়েছে, কপালে গিয়ে
সোনা ভালো, আমার সোনার ফটো ভালো উঠেছে।
বাবানকে, আমার চুকুটাকে, সব থেকে তাই না?
আমার আর কারোর লাগবে না তো, আমার ইচ্ছে ইচ্ছে কত ভালো লিব।
ওকে যখনই কোনো কথা বলবে ওকে বকো, ওকে যা খুশি করো, ও হাসবে।
তা ও তো এখন বোঝেই।
যাই হোক, তো হ্যাঁ, তো এই হচ্ছে কোনটা সাগর কোনটা রাখি, এটা সাগর এটা রাখি।
এটা সাগর, এটা রাখি।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বিয়ের কার্ড। আমার বাবা প্রথমে ভাবছিল যে কি করছে আমার মেয়েটা, কিন্তু কার্ডটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ইউনিক হয়েছে তো? তো তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
সবাই বানিয়ে যেত।